পরিশ্রমের একটা এক্সাম্পল। ধরেন দুইটা পাথর, ঠিক আছে, দুইটা পাথর এক জায়গায় থাকতো। তো একদিন গ্রামের লোকেরা চিন্তা করলো এখানে একটা মন্দির বানাবো। তখন মন্দির বানানোর পরে সেইখানে মন্দির বানাতে কি লাগে? পাথর লাগে। তো গ্রামের সবাই গেল একটা সাদা পাথরের দ্বারে, বললো যে আপনাকে আমাদের প্রয়োজন, আমরা আপনাকে মন্দিরে একটা মূর্তি বানাবো। মূর্তিটা বানাতে কতদিন সময় লাগবে? বলবো যে আপনাকে ঘষে মাজা ছয় মাস সময় লাগবে। তখন পাথরটা বললো যে না, আমি এত সময় আপনাকে দিতে পারবো না। তখন সাথে একটা কালো পাথর ছিল, কালো পাথর বললো যে আমাকে নিয়ে যান, আমাকে নিয়ে গেলে আমাকে নিয়ে যেতে পারেন, আমার কোনো সমস্যা নাই। তখন তারা বাধ্য হয়ে কালো পাথরটা নিয়ে আসলো। তখন কালো পাথরটারে ঘষে মেজে পরিষ্কার করে মন্দিরে রাখলো। এখন সবাই ওই পাথরে পূজা করে, প্রণাম করে, আপনার নারকেল আনে, নারকেল ফাটায়া ওই নারকেলের পানি দিয়ে ধৌত করে। এখন কালো পাথরটার মর্যাদা অনেকটা বেড়ে গেছে। তখন মানুষে দেখলো, মন্দির কর্তৃপক্ষ দেখলো কি সিরিয়াল পড়ে গেছে নারকেলের, সবাই নারকেল নিয়ে দাঁড়ায় আছে। এখন চিন্তা করে এই নারকেল গুলো যদি ওয়ালে ফাটায়, ওয়াল তো কিছুদিনে ভেঙে যাবে। তখন সে কি করলো, সে ওই সাদা পাথরের দ্বারে গেল। সে বললো যে সাদা পাথর, এবার আপনার আমার প্রয়োজন। সে বলল ঠিক আছে, আমি কিন্তু কোনো কষ্ট করতে পারবো না। সে বললো যে না, আপনার কোনো কষ্ট নাই, আপনাকে জাস্ট নিয়ে রাখবো, আপনার এই নিয়ে রাখবো, ওইখানেই আপনি থাকবেন। তখন সাদা পাথর বললো আচ্ছা ঠিক আছে। এখন সাদা পাথরটাকে নিয়ে রাখছে পরে এখন সবাই ওইটার উপর নারকেল ফাটায়, আর ওই নারকেলের পানিটা নিয়ে কালো মূর্তিটার উপরে ভাঙে। এখন ভাঙার পরে যদি কারো জুতাও ছিঁড়ে যায়, ওইটার উপর রাখে, ওইটার উপর টাক দেয়, জুতা ঠিক করে। এখন সাদা পাথরটা বলে যে আমি যখন ওই স্থানে ছিলাম আমার কাছে সবাই আসতো, সেলফি তুলতো, অনেক রকমের ই করতো, কিন্তু এখন আমাকে কেউ মূল্যায়নই করে না। আর কালো পাথরটার কাছে কেউ যাইতোই না, এখন কালো পাথরটার সবাই মূল্যায়ন করে। তখন কালো পাথরটা বলতেছে যে তুমি তো আমার এই মূল্যায়নটা দেখতেছো, কিন্তু এই মূল্যায়নের ভিতরে যে আমার কত কষ্ট গেছে সেটা তো আর তুমি দেখতে দেখো নাই। যখন আমাকে কাইটা পরিষ্কার কইরা মূর্তি বানাইছে তখন আমি অনেক কষ্ট সহ্য করছি। এই অনেক কষ্ট সহ্য করার কারণে এখন আমি এখানে সম্মান পাইতেছি। তো এইটাই বোঝানো হয়েছে যে আপনার শিক্ষণীয় এইটা বিষয় যে যে যত পরিশ্রম করবে, যে যত কষ্ট সহ্য করবে, তার জীবনে তত উন্নতি আসবে, তত শান্তি আসবে।